Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। ব্ল্যাক এর মধ্যে, ব্লুর মধ্যে এই ড্রেসগুলো সবগুলো থাকবে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। আর হচ্ছে চারটা ডিজাইন পাবেন আপনারা একেবারে, প্রত্যেকটা খুবই খুবই হাই কোয়ালিটি থাকবে। সেই সাথে প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, first floor, 161 number shop, Farhana's Fashion. Just অসাধারণ একটা প্রিন্ট, চুন্ডি প্রিন্টের উপরে খুবই সুন্দর করে এটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রিন্টের উপরে পিওর কটনের মধ্যে কুচকুচে ব্ল্যাক এর মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা গলার মধ্যে ইউক বসানোর পরে খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। জাস্ট মাইন্ড ব্লোয়িং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। সেই সাথে আপনি ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এই ড্রেসগুলো কি পরিমাণে যে ডিমান্ডফুল থাকে, তাও আবার যদি হয় ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের, তাহলে তো কোনো কথাই থাকবে না। চোখ বন্ধ করে অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1350 টাকা। এটার মধ্যে এখন বাকি যে তিনটা প্রিন্ট আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সবকিছু সেম টু সেম থাকবে, শুধুমাত্র ড্রেসের প্রিন্টটা একটু ডিফারেন্ট থাকবে, সবকিছুই না হয় সেম টু সেম। ওকে, এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র প্রিন্টটা ডিফারেন্ট আর সবকিছুই সেম থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর কাজ থাকবে, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা এতটাই সুন্দর যেটা আসলে যতটাই বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা প্রিটি ডিজাইন। ওকে, আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক করা থাকবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, একটা থেকে একটা ফাটাফাটি।
এটা আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, মার ডালা একটা কালেকশন। ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন, একটা থেকে একটা চমৎকার। ওকে, এরপর আরেকটা কালেকশন এসেছে, এটা আমাদের আবারও রিস্টক হয়েছে। এটা কিন্তু খুবই ডিমান্ডফুল। হাতার কাপড়টা কিন্তু সাইডে দিয়ে আসবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্লু প্রিন্টের উপরে অসম্ভব সুন্দর। আপনি যদি কাউকে গিফট করতে চান, আপনি গিফট করে দিতে পারবেন, পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। গলার মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। ওকে, এটার মধ্যে এখন বাকি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ছোট ছোট চুনরি প্রিন্টের উপরে, খুবই সুন্দর, খুবই নাইস, দেখতে পাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে গলা ডিজাইনটা, সে সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান। এটা প্রিন্টটা, কালারটা এতটাই সুন্দর, যেই নিবে সে জিতে যাবে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের মিরর ওয়ার্কের ভাইরাল ড্রেসটা আমাদের আবারও রিস্টক হয়ে গিয়েছে। এটা যে কি পরিমাণের আমাদের কত শতবার যে রিস্টক হয়েছে তার কোনো কিন্তু হিসাব নেই, যতবারই আনি ততবারই সোল্ড আউট। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসটাই থাকবে all over gorgeous real mirror work, স্টোনের ওয়ার্ক, মাশাআল্লাহ, মার ডালা একটা কালেকশন এটা। এটা যতই আনি ততই শেষ হয়ে যায়, যতই আনি ততই শেষ হয়ে যায়। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসটাই থাকবে অল ওভার মিরর ওয়ার্ক, সেই সাথে স্টোনের ওয়ার্ক। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, সেই কালারগুলো দেখিয়ে দিব। জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে, কারণ এই ড্রেসগুলো কিন্তু মানে কি হয় জানেন, আসার আগে শেষ হয়ে যায়। কেন শেষ হয়ে যায়? আমরা বুকিং নিয়ে রাখি, বুকিং নিয়ে রাখতে রাখতে সবাইকে দিতে দিতে আসার আগে সোল্ড আউট, এরকম অবস্থা হয়ে যায়। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, খুবই খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কাজগুলো বিশেষ করে বেশি সুন্দর, এই ড্রেসগুলোর কাজগুলো বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো খুবই সুন্দরভাবে করানো হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর কালেকশন। ওকে, এরপরে হচ্ছে বুটিক্সের অ্যাড্রেসটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়েছে, গতকালকে এসেছে এই ড্রেসটা, খুবই সুন্দর চুন্ডি প্রিন্টের উপরে। চুন্ডি প্রিন্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক, সে সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বিশেষ করে বেশি সুন্দর। আর এটা হচ্ছে পিওর কুচকুচে ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, খুবই নাইস। এরপরে এই ড্রেসটাও কিন্তু আমাদের আবারও রিস্টক হয়ে গিয়েছে, বুটিক্সের এই ড্রেসটাও কিন্তু আবারও রিস্টক হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টেই থাকছে কারচুপির কাজ করা, একদম পুরাটা ড্রেসের মধ্যে কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।